অনেকে ভাবে সুন্দর বা হ্যান্ডসাম হতে হলে দামি ফেস ওয়াশ, কন্ডিশনার বা কসমেটিক ব্যবহার করতে হবে, কিন্তু আসল সত্যটা জানেন? আপনি একদম কোনো খরচ ছাড়াই একেবারে প্রাকৃতিক উপায়ে হতে পারেন অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয়। ভাবুন তো, যদি শুধু পানি পান করা, ব্যায়াম করা, ভালো ঘুমানো আর স্বাস্থ্যকর খাবার খাওয়ার মতো সহজ জিনিসগুলো আপনাকে আরো হ্যান্ডসাম করে তোলে, তাহলে কি দামি প্রোডাক্টের দরকার আছে? আজকের ভিডিওতে আমরা বলবো এমন কিছু সহজ উপায় যা মানলে আপনি শুধু বাহ্যিকভাবে নয়, ভিতর থেকেও বদলে যাবেন। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমরা সেই সমস্ত টিপসের কথা বলবো সেগুলি একেবারে ফ্রি, কোনো খরচ ছাড়াই আপনাকে করে তুলবে আরো আকর্ষণীয় ও হ্যান্ডসাম। এক, পর্যাপ্ত পানি পান। প্রথমে বলি পানি পানের কথা। শরীরের ভিতর যদি পরিষ্কার না থাকে তাহলে বাইরে কখনো ফ্রেশ দেখাবে না। তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি বা লেবু মিশ্রিত পানি খেলে শরীরের টক্সিন বার হয়ে যায়। এতে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়, চুলও ভালো থাকে। দুই, সঠিক খাদ্যাভ্যাস। আমরা যেমন খাবো আমাদের শরীর তেমন দেখাবে। তাই প্রতিদিনের খাবারে কিছু নির্দিষ্ট ফল আর সবজি রাখা খুব জরুরি। টমেটো, গাজর, কমলা আর পেঁপে ত্বকের জন্য দারুণ উপকারী। এগুলোতে ভিটামিন সি আর বিটা ক্যারোটিন আছে, যা চেহারাকে উজ্জ্বল করে। শাক সবজি যেমন পালং শাক, মেথি পাতা শরীরের ভিতরে আয়রন যোগায়, ফলে ফ্যাকাশে ভাব আসে না। ডিম, দুধ, মাছ, ডাল এগুলো প্রোটিন দেয়, ফলে চুল মজবুত আর ত্বক টাইট থাকে। বেশি তেল, চর্বি, ফাস্টফুড আর মিষ্টি এড়িয়ে চলুন। সুন্দর হওয়ার আসল শুরুটা হয় প্লেটে থাকা খাবার থেকেই।
তিন, নিয়মিত ব্যায়াম। ব্যায়াম শুধু শরীর ফিট রাখে না, বরং আপনাকে হ্যান্ডসামও করে তোলে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা দৌড়ান। পুশ আপ, স্কোয়াট ও প্লাঙ্কের মতো ব্যায়াম করলে শরীর টোন্ড থাকে। যোগ ব্যায়ামের মধ্যেও সূর্য নমস্কার, ভুজঙ্গাসন বা প্রাণায়াম করলে শরীর নমনীয় আর মন শান্ত থাকে। ব্যায়ামের ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায় আর সেই কারণে ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। চেহারায় গ্লো আনতে বাজারি কোনো ক্রিমের দরকার নেই, ব্যায়ামই যথেষ্ট। চার, ঘুমের অভ্যাস। একজন মানুষের আসল সৌন্দর্য অনেকটাই নির্ভর করে ঘুমের উপর। প্রতিদিন অন্তত ছ থেকে আট ঘন্টা ঘুমান। রাত জেগে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করবেন না। ঘুম ভালো হলে শরীর ফ্রেশ থাকবে, মুখে ক্লান্তি বা চোখের নিচে কালো দাগ পড়বে না। এক কথায় ঘুম হলো শরীরের সবচেয়ে প্রাকৃতিক বিউটি টিপস। পাঁচ, প্রাকৃতিক পরিচর্যা। বাজারের কেমিক্যাল না ব্যবহার করে কিছু ঘরোয়া উপায় মেনে চলুন। মুখে বেসন, দই আর মধু প্যাক লাগালে ত্বক উজ্জ্বল হয়। চুলে নারকেল তেল, আমলকি তেল বা মেথি ভিজানো পানি ব্যবহার করলে চুল ঘন ও শক্তিশালী হয়। লেবুর রস বা শসার রস মুখে লাগালে ত্বকের দাগ ছোপ কমে যায়। এগুলো একেবারে প্রাকৃতিক আর সস্তা, তবুও এর ফল অনেক ভালো। ছয়, মানসিক স্বাস্থ্য ও ব্যক্তিত্ব। হ্যান্ডসাম দেখাতে শুধু বাইরে নয়, ভিতরও সুন্দর হতে হবে। সবসময় হাসি মুখে থাকুন, আত্মবিশ্বাস নিয়ে হাঁটুন আর কথা বলুন। সবার সঙ্গে ভদ্রভাবে আচরণ করুন। মনে রাখবেন, আপনার হাসি আর ভালো ব্যবহারই আপনাকে আলাদা করে সবার মনে জায়গা করে দেবে। বন্ধুরা, আজকে আমরা জানলাম সুন্দর বা হ্যান্ডসাম হতে কোনো কসমেটিক, দামি প্রোডাক্ট বা বেশি খরচের দরকার নেই। শুধুমাত্র পানি, টমেটো, গাজর, কমলার মতো স্বাস্থ্যকর ফল, নিয়মিত ব্যায়াম, ভালো ঘুম আর ইতিবাচক মানসিকতা, এই কিছু সহজ অভ্যাসই আপনাকে প্রাকৃতিকভাবে সুন্দর আর আকর্ষণীয় করে তুলবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নূতন স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কারণ আসল সৌন্দর্য হলো প্রাকৃতিক সৌন্দর্য, আর সেটা পেতে কোনো খরচের দরকার নেই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।